নমস্কার, আমি অনিমেষ ব্যানার্জি, আরও একবার সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ঠিক বাজেটের আগের এবং বাজেটের সপ্তাহে কেমন বাজার যাবে সেই নিয়ে আমাদের আলোচনা। আমরা শুক্রবার দিনকে দেখতে পেয়েছি যে একটা জবরদস্ত কারেকশন মার্কেটে এসেছে, কিন্তু এফআইআইএস ডিআইএস ডেটা যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো যে এফআইআইএস কিন্তু বাই করেছে। মানে কেমন পরস্পর বিরোধী কাজগুলো হয়েছে খেয়াল করুন। এফআইআইএস বাই করছে, এদিকে আবার টাকার দাম পড়ে যাচ্ছে ডলারের এগেনস্টে, দুটো একসাথে হচ্ছে। টাকার দাম যদি ডলারের এগেনস্টে পড়ে তাহলে বাজারে একটা হালকা ফুলকা কারেকশন আসে, এটা চিরাচরিত সত্য ঘটনা, সেটা আগের দিনকে ঘটেওছে। এদিকে ব্যাংকিং সেক্টরের স্টকের যে চার্ট আছে সেটা ঠিকঠাক রয়েছে মোটামুটি। NIFTY তে যে চার্টটা তৈরি হয়েছে সেটা অ্যাকচুয়ালি একটা বিয়ারিশ প্যাটার্ন, কিন্তু মিড ক্যাপ, স্মল ক্যাপ এবং মাইক্রো ক্যাপ বিশেষ করে যাতে কিন্তু ভালো রকম বিয়ারিশ প্যাটার্ন উইকলি চার্টেও তৈরি হয়েছে। এবারে প্যাটার্ন যেটা তৈরি হয়েছে এই প্রত্যেকটা প্যাটার্নেরই বৈশিষ্ট্য হচ্ছে এর পরের ক্যান্ডেলে কনফার্মেশন আসে যে বাজার কোন দিকে যেতে চলেছে। পরের ক্যান্ডেল মানে যদি উইকলি চার্টে হয় তো পরের সপ্তাহ জুড়ে কনফার্মেশন আসবে। এরকম হতে পারে যে প্রথম তিন দিন একরকম হলো, তারপরে দুদিনে পুরো সিনারিও ঘুরে গেল, এটা হতে পারে। তো সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে বাজার কোন দিকে যাবে কি হবে তার কোনো কিছুই সেইভাবে বলা সম্ভব না। কিন্তু যদি আমরা ট্রেন্ডকে ফলো করি তাহলে বলতে হয় বাজার ঠিকঠাকই আছে, কারণ একটা জবরদস্ত র্যালি হয়েছে, প্রত্যেকটা স্টকই যাদের উপরে যাওয়ার কথা তারা জবরদস্ত উপরে রয়েছে, যাদের পারফর্ম করার কথা না তারা করছে না, যাদের নিচে আসার কথা তারা নিচে আসার চেষ্টা করছে, আসতে পারছে না, এক জায়গায় দাঁড়িয়ে আছে। এইরকম একটা সিনারিওতে আমরা তো এটা বলতে পারি না যে বাজার খারাপ আছে, সেটা তো বলা ঠিক না। তো প্রথম কথা, বাজার খারাপ নেই। দ্বিতীয় কথা হচ্ছে বাজার যদি খারাপ হয় আমাদেরকে সেই মতো করে কাজ করতে হবে। এবার একটা বুল মার্কেট চলছে, বুল মার্কেটে বাজার আমরা আগের বার দেখেছিলাম আঠারো মাস ধরে সাইডওয়েজ কারেকশন হয়েছিল, তারপরে এই র্যালিটা হলো আঠারো মাসের সাইডওয়েজ কারেকশনের পরে। তো আবার একটা পাঁচ ছ মাসের কারেকশন হতে পারে, কখনো কখনো দু বছরেরও কারেকশন হতে পারে। যেমন কারেকশন হবে আমাদেরকে সেই মতো করে কাজ করতে হবে। কিন্তু বাজার যেহেতু ম্যাচিওর ভাবে চলছে, বাজারে যেহেতু বুল ট্রেন্ড ম্যাচিওরলি রয়েছে, সেই জন্য বাজারে কারেকশনটা হলেও বাজারে এমন স্টক থাকবে যারা কিন্তু কনসিস্টেন্সি রাখবে ওপরের দিকে যাওয়ার জন্য, আবার যারা নিচে আসার জন্য তারা থাকবে। তার মানে স্টক স্পেসিফিক যদি আপনার চয়েস ঠিকঠাক থাকে, আপনি যদি ঠিকঠাক স্টকে ঠিকঠাক টাইমে এন্ট্রি করে থাকেন তাহলে ডেফিনেটলি আপনার পোর্টফোলিও প্রফিটের দিকেই থাকবে। এখন মজার বিষয় হচ্ছে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে বাজেটে কি হতে পারে।
সেটা নিয়ে সবাই বিভিন্ন রকম আলোচনা করছে, কিন্তু বাজেটের কি অ্যাকচুয়াল সেরকম কোনো গুরুত্ব রয়েছে? রেল বাজেটে কি বিরাট কিছু হতে পারে? বাজেটের মধ্যে একটা বড় অংশ রেলের, তাতে কি বিরাট কিছু হতে পারে? রেল স্টকগুলো তো এমনি মাথায় উঠে বসে রয়েছে, বিরাট কিছু কি হতে পারে? সম্ভাবনা একটু কম আছে, ওভার ভ্যালুড হয়ে গিয়েছে স্টক। তাহলে বাদ বাকি কি? ট্যাক্সেশন। ট্যাক্সেশনে যদি আমরা দুরকম ট্যাক্সেশন হয়, একটা ডাইরেক্ট একটা ইনডাইরেক্ট। তো ইনডাইরেক্ট ট্যাক্সেশনের জন্য জিএসটি কাউন্সিল রয়েছে, তাহলে বড় অংশ যেটা সেটা বেরিয়ে গেল। এবার ছোট অংশ হচ্ছে ডাইরেক্ট ট্যাক্স, যেটা স্যালারি ক্লাসের উপরে আসে বা আমাদের মতো কিছু লোকেদের উপরে আসে। তো এরা কি করছে ডাইরেক্ট ট্যাক্সে কি করছে? ডাইরেক্ট ট্যাক্সের উপরে যদি কোনো কিছু পরিবর্তন হয়, যার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে যে যাদের ইনকাম বারো লাখ পর্যন্ত তাদের হয়তো একটা ট্যাক্সে ছাড় আসতে পারে, এর একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। যদি সেটাও হয় বা আরো কিছু এরকম ট্যাক্সেশনের উপর ছাড় হয়, বিভিন্ন ধারা ইন্স্যুরেন্সে আমি যদি এন্ট্রি নিই তাহলে আমার ট্যাক্সে ছাড় হবে, এরকম যদি কিছু জিনিস আসে, সেটা অ্যাকচুয়ালি সাধারণের মাথার উপর দিয়ে যাবে। তো মার্কেট সাধারণকে তো এন্টারটেন করে না, তো মার্কেট সেই মতো করে কাজ করবে। আর সবাই মানসিকভাবে একটা আনন্দে রয়েছে যদি বাজারটা নিচে আসে, সবার মনে অতৃ মানে একটা অতৃপ্তি রয়েছে, বাজার কেন উঠছে, কেন নিচে নামছে, এরকম নিচে নামছে না নিচে নামছে না করে পায়ের দিকে টানলে বা বাজারে এইবার নিচে আসবে এখান থেকে নিচে আসবে বললে সচরাচর খুব বেশি কারেকশন হয়। হ্যাঁ, পাঁচ সাত পার্সেন্টের কারেকশন যে কোনো মুহূর্তে আসতে পারে, বাজারে ইন্ডেক্স লেভেলই আসতে পারে পাঁচ সাত পার্সেন্টের কারেকশন, সেটা আহামরি বড় ব্যাপার কিছু না। কিন্তু ওভারঅল যে বাজারে কারেকশন আসবে, ধুয়ে যাবে, সে করোনার মতো হবে, এরকম কিছু অন্তত দেখা যাচ্ছে না এই মুহূর্তে, অন্তত বাজারে নেই। যদি হয় তো আমিও পাল্টে যাবো, আমার কি আছে, আমি টাইম মতো পাল্টে যেতে পারি, খুব খুব দলবদলু আমি খুব। হ্যাঁ, তো যদি এখনো পর্যন্ত ঠিকঠাক রয়েছে ঠিকঠাক আছে, যদি দেখা যায় যে মাল পাল্টে গিয়েছে তো আমি পাল্টে সবার প্রথম, এটা আমার সঙ্গে যারা যুক্ত থাকে তারা সবাই জানে, সবার প্রথমে আমি পাল্টাবো, ঠিক আছে। তো চলুন আমরা আজকে একটু চার্টটা দেখে নিই বাজার কি বলছে। আর NIFTY এঙ্গালফিং তৈরি করেছে, সিক্সটি মিনিটের চার্ট দেখাটা বেশি ভালো হবে এই সপ্তাহের জন্য। সিক্সটি মিনিটের চার্টে আমরা যেটা দেখতে পাচ্ছি মোটামুটি লেভেল হচ্ছে চব্বিশ হাজার তিনশো থেকে চব্বিশ হাজার, চব্বিশ হাজার তিনশো থেকে চব্বিশ হাজারে কারেকশন লেভেল নেমে আসতে পারে, তাতে কোনো সমস্যা কিছু নেই। তো এই সপ্তাহে পাঁচশো থেকে ছশো পয়েন্টের একটা কারেকশন কিন্তু বাজারে হতে পারে, তার মানে পূর্ণ সম্ভাবনা আছে। যদি না হয় তাহলে সেটা আমাদের আপত্তি কিছু নেই, আমরা গায়ের জোরে তো বলবোই না, না কেন হলো না এরকম তো বলবো না। যদি না হয় তাতে আমাদের সমস্যা সেরকম কিছু নেই, কিন্তু আমরা আর কি দেখতে পাচ্ছি এরকম একটা কারেকশন আসলেও আসতে পারে। যদি আমরা ব্যাংক NIFTY কে দেখি তো ব্যাংক NIFTY আপাতত কিছু সেরকম কিছু করবে না, এখনো কিছুদিনের সাইডওয়েজ ট্রেন্ড থাকবে, হালকা একটু নিচে আসতে পারে, কিন্তু ওভারঅল সাইডওয়েজই থাকবে বাজার ব্যাংক NIFTY র ক্ষেত্রে। ব্যাংক NIFTY খুব ভালো ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করছে এখানে। যদি ইউএসডি আইএনআর দেখি তাহলে ইউএসডি আইএনআর এ একটা সুন্দর ব্রেকআউট এসেছে, সুন্দর একটা ব্রেকআউট এসেছে, খুব ভালো ব্রেকআউট। এখানে এইখানে আমি বলেছিলাম যে কারেকশন কমপ্লিট হয়নি, সেই জন্য এখানে ব্রেকআউট হবে না, হয়নি, তারপর কারেকশন কমপ্লিট করেছে, ব্রেকআউট হয়েছে, তো উপরে যেতে পারে।
যদি ডলারের তুলনায় টাকার দাম এরকম ভাবে পড়ে তাহলে জানবেন যে বাজারে একটা কারেকশন হালকা ফুলকা আসবে। যদিও আরবিআই খুব ভালো কাজ করছে এক্ষেত্রে, খুব ভালো ম্যানেজ করছে। যাক, দেখা যাক কি হয়। তো একটু কারেকশন আসলেই বা কি ক্ষতি, অনেকটাই তো বেড়েছে না, কারেকশন যখন তখন আসতে পারে। ইন্ডিয়া ভিক্স ভোলাটিলিটি হালকা বাড়ছে, হালকা বাড়বে। একটা বাজেট আসছে, যদিও বিরাট গুরুত্বপূর্ণ নয়, কিন্তু তবু তো লোকের মনে একটা টেনশন থাকবে না যদি কিছু আগডুম বাগডুম করে দেয়, সেই জন্য একটু ভিক্স বাড়তে পারে। তো ভিক্সের আপাতত ষোলো, একটু উইকলি চার্টটা দেখলে ভালো বোঝা যাবে কোন দিকে যাচ্ছে। ওই ষোলো, ষোলো পঞ্চাশ এই লেভেল পর্যন্ত হতে পারে, তার বেশি এক্ষুনি তো কিছু দেখতে পাচ্ছি না। তবে ভিক্সও হালকা একটু ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা আছে। গোল্ড সাইডওয়েজ যেরকম যাচ্ছে এরকম সাইডওয়েজ টু আপ ট্রেন্ডে থাকবে। সিলভারও এখনো পর্যন্ত সাইডওয়েজ টু আপ ট্রেন্ডকে উল্লেখ করছে, এই সপ্তাহ দেখে বোঝা যাবে সামনের সপ্তাহে যে কোন দিকে অ্যাকচুয়ালি যাচ্ছে। ক্রুড অয়েল যেরকম বলেছিলাম সেরকম কাত হয়ে পড়ে রয়েছে, ওরকম এরকম কিছু হওয়ার নেই। কিন্তু ন্যাচারাল গ্যাসে যদি চায় তো ন্যাচারাল গ্যাস কিন্তু এবার আবার একটু মাথা তুলে দাঁড়াতে পারে, যদি চায় এখান থেকে একটু মাথা তুলে দাঁড়াতে পারে যদি চায়, এটাই জায়গা এখান থেকে আর কি দাঁড়ানোর এটাই জায়গা। দেখা যাক কি করে। এসব তো কম থাকলে আমাদেরই ভালো, না বাড়লেই মঙ্গল। ডাও জোন্স একটা ব্রেকআউট দেওয়ার চেষ্টা করে আবার আগের জায়গায় চলে এসেছে, এবং এই যে মালটা তৈরি করেছে এটাকে বলে বলা হয় শুটিং স্টার, তারা খসা, ওপর থেকে মালটা পড়ছে। তো ওপর থেকে পড়ছে যখন, যদি নিচে হড়কায়, যদি লাল ক্যান্ডেল এখানে একটা তৈরি করে তাহলে বেশ খানিকটা নিচে নেমে আসবে আবার। এতদূর পর্যন্ত আসার পূর্ণ সম্ভাবনা রয়েছে, আটত্রিশ হাজার দুশো, দু হাজার পয়েন্ট একটা কারেকশন হতে পারে। আর যদি এর ওপরে খুলে যায় না কালকে, এর ওপরে খুলে গেলে ওপরে টেনে নিয়ে চলে যাবে, তখন এই শুটিং স্টার কাজ করবে না। তো ডাও জোন্সে এই গেল। এবার দেখতে হবে এর ছোট ভাই কি করছে, নাসড্যাক। নাসড্যাকে একটা ব্রেক হয়ে গ্যাপ তৈরি হয়েছে, তো এখান থেকে আর কি এখান থেকে একটা ব্রেকডাউন হয়েছিল লেভেলের, সেটাকে সাস্টেন করছে, থ্রি ব্ল্যাক ক্রো তৈরি হয়েছে, আর এস আইও ল্যাব খেয়ে পড়ে আছে। তো এর সিক্সটি মিনিটের চার্ট দেখলে আমরা দেখতে পাবো যে হালকা ফুলকা একটা বাউন্স হয়ে নিচের দিকেই লেভেলে থাকবে, এক্ষুনি এর ওঠার কোনো সম্ভাবনা তো দেখতে পাচ্ছি না। উইকলি চার্টে একটা বেশ সুন্দর লাভলি বিউটিফুল রোমান্টিক এ তৈরি করেছে, কি বলে এটাকে, ইভিনিং স্টার, ইভিনিং স্টার তৈরি করেছে। সন্ধ্যা তারা, সন্ধ্যা তারা দেখেছে মানে মাল দু তিন সপ্তাহ নামা উচিত না, আঠারো হাজার পর্যন্ত নেমে আসতে পারে, দেড় হাজার পয়েন্টের তো কারেকশন ইমিডিয়েট বেসিসে দেখা যাচ্ছে। তারপরেও হতে পারে। এখানে উইকলি চার্টে যদি আমরা ফিবোনাকি দ্বারা দেখি তাহলে ফিবোনাকি দ্বারা দেখছে সতেরো হাজার পাঁচশো, ঠিক আছে, সতেরো হাজার পাঁচশো আসতেই পারে, প্রাইমারি লেভেল সতেরো হাজার পাঁচশো আসতেই পারে। এখান থেকে দু হাজার পয়েন্টের একটা কারেকশনের পূর্ণ সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে ওভারঅল ইউএস এর বাজার এবং আমাদের বাজার। আর আমাদের তো বাজেট রয়েছে মঙ্গলবার, যদি দেখা যায় যে বিরাট কিছু ধুমধামাকা টাইপের কিছু একটা হয়েছে তাহলে আমি আবার আসবো, এসে সেই নিয়ে কিছু কথাবার্তা বলবো আপনাদের সঙ্গে। আর না হলে যেরকম চলছে চলছে। মোরাল, যে স্টক ওপরে যাওয়ার সে ওপরে যাবে, যত বাজে স্কুলই হোক না কেন, যদি কোনো ট্যালেন্টেড স্টুডেন্ট সেখানে থাকে তাহলে সে নাম করবেই করবে। তো মার্কেট যাই হোক না কেন, যার উপরে যাওয়ার সেটি উপরেই যাবে, আর যার নিচে আসার তাকে আপনি যত ভালো মন্দই খাওয়ান না কেন সে গাদাই যাবে।
হ্যাঁ, তো সুতরাং এই নিয়ে চিন্তা করবেন না, স্টক সিলেকশনের ওপরে নজর দিন, ঠিকঠাক স্টক হাতে থাকলে যথেষ্ট প্রফিট হবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা দেখুন কয়েকবার। আর যে কথাটা প্রথমে বলতে ভুলে গিয়েছি, এখানে আলোচনা করা পুরোটাই Price Action এর ওপর বেস করে আমার যা সাইকোলজিক্যালি মনে হয়েছে আমি সেটা বলেছি। আমার ভিউয়ের ওপর বেস করে কেউ কোনো ট্রেড নেবেন না। ট্রেডিং সম্পূর্ণ একটা রিস্কি বিজনেস, এখানে আপনার উপযুক্ত নলেজ না থাকলে কিন্তু আপনাকে বিপদে পড়তে হতে পারে। তো প্রফেশনালের সাহায্য নিয়ে তবেই ট্রেড করুন। জয় ভোলেনাথ, সবাই ভালো থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি।